এটার নাম কি এটা বললেন?
এটা স্যার মিক্স ফ্রুট বলে আর কি। এটা আমরা ইউজই করি না।
মিক্স ফ্রুটস।
এটা একবার ওই যে আনছি, কোন আলু নিয়ে আসছিল
শোনেন শোনেন, মিক্স ফ্রুটস মানে কি বলেন তো? বাংলা আপনি ভালো বোঝেন। মিক্স ফ্রুটস মানে কি?
স্যার, দুটো ফল আর কি।
বিভিন্ন ফল। বিভিন্ন ফল মানে একাধিক ফল। এখানে একটা ফলই আছে, তার নাম কি? পেঁপে। তার সাথে কি দিয়েছেন? হাজার পরে রং, টেক্সটাইল কালার, এবং তিনটা রং এখানে দিয়েছেন।
আমরা বানাই না স্যার, এটা আসলে
একই জিনিসের তিনটা রং।
আমাদের স্যার এটা
এই যে দেখেন, এটা একটা কালার, নিচে আছে লাল, থামেন, এই যে লাল একটা কালার, আর নিচে আছে, সরি আমাকে এগুলো করতেই হলো, উপায় নাই, এই যে আর একটা কালার।
এটা একটু মার্কেট থেকে নিয়ে আসে।
এগুলো হচ্ছে মিক্স ফ্রুটস নাম দিয়েছেন, তাই না? হাজার পরে রং দিয়ে মিক্স ফ্রুট।
এগুলো সাগর সাহেব, এগুলো তো আপনি ইউজই করেন না স্যার, রাখছেন কেন? আমার হিসাবে ওইটাই, এটা ইউজই করেন না।
দুর্গন্ধ হয়েছে না? দেখেন তো, পচে গিয়েছে না? এগুলো দেখার জন্য দেখেছেন, দেখলে মন ভালো হয়, মেজাজ ফুরফুরে হয়, তাই না?
জি স্যার,
এখানে কেওড়া কিছুই নাই, এটা শুধু কেমিক্যাল আছে।
কেমিক্যাল লেখা আছে তো,
আমরা যখন এই প্রতিষ্ঠানগুলি ভিজিট করি তখন তারা বলে যে এটা আমরা তো বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ছেটানোর জন্য দিই, আমরা তো কোথাও বলে দেইনি যে এটা খাবারে ব্যবহার করা যাবে। এখানে কোনো ব্যবহার বিধি আমরা বলে দেইনি যে খাবারে ব্যবহার করবেন 2 ফোঁটা 3 ফোঁটা, মাংসে 2 ফোঁটা, বিরিয়ানিতে 5 ফোঁটা, আমরা কোথাও বলে দিছি? তাহলে আপনি আমি যে খাবারে ব্যবহার করবে না কি করবে না, ইঁদুর মারার জন্য বিষ যদি বাজারে বিক্রি করি সেটা খেয়ে যদি কেউ মারা যায় সেটা লাইবিলিটি তো আমি নিব না।
এটা হচ্ছে কেওড়া জল, এটা শেফ, এটা কিসের দেন?
এই কেওড়া জল
এটা
এটা বাবুর্চি সব বিরিয়ানিতে ব্যবহার।
বিরিয়ানি।
বিরিয়ানিতে এই জিনিস ব্যবহার করা যাবে না।
বিরিয়ানি ওই যে
আপনি শুধু মশলা যে ফ্লেভার হবে না, আপনি এটা দিতে পারবেন না। কারণ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ যে খাদ্য সংযোজক বিধিমালা যেটা আছে সেটার মধ্যে এটার উল্লেখ নাই, এই কারণে আপনি খাদ্যের মধ্যে এটা দিতেই পারবেন না। বুঝতে পেরেছেন?
ঠিক আছে, তাহলে এরপর থেকে আমরা এগুলো ইউজ করি।
আর এটা তো সিল্ড প্যাকেট, তাই না?
এটা স্যার যে এই কন্টেন্টটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, আর সে বললো প্রতিদিন 5 লিটার 7 লিটার করে বানিয়ে দেয়।
এই প্রতিদিন যে বানায় তো সেটা ডিক্লারেশন কোথায়?
এটা স্যার যেগুলো আসলে আমরা দিচ্ছি না, যে থাকে না স্যার, সাথে সাথে বানিয়ে সাথে সাথে শেষ।
বুঝি নাই আপনার কথা।
এটা স্যার আমরা ইনস্ট্যান্ট যখন বানিয়ে সাথে সাথে সেল করে দিই আর কি স্যার।
আপনি বলেছেন এটা আপনার মুখের কথা, কিন্তু এটা তো আমরা বিশ্বাস করতে হলে আমাদের তো এখানে ডিক্লারেশন লাগবে,
তাহলে স্যার এটা লিখে দিবে আর কি।
লিখে দিতে হবে যে কবে তৈরি করলেন, কতদিন পর্যন্ত এটা খাওয়া যাবে।
ঠিক আছে স্যার, তাহলে আমরা আজকে
শেলফ লাইফ আপনিই ডিক্লেয়ার করেন, আপনি চেক করবেন যে কতদিন পর্যন্ত এটা খাওয়ার উপযোগী থাকে, তারপর আপনি শেলফ লাইফ আপনি ডিক্লেয়ার করেন।
তাহলে স্যার এই ডেটটা তো আমরাই বসাই দিই।
এটা কবে বানাইছেন? এটা তো তৈরি করতে হয়।
না স্যার,
এটা কি তৈরি করেন না কিনে নিয়ে আসেন?
এগুলো কি নাম?
কিনে নিয়ে আসলে শোনেন আমি বলি, কিনে নিয়ে আসলে অবশ্যই সেই প্যাকেটেই থাকবে, সেই প্যাকেটেই থাকবে।
কি নাম কি ওটা?
তাহলে তো নিরপেক্ষ
নো নো নো,
মোরব্বা, মোরব্বা।
43 ধারায়, 43।
এটা স্যার আমরা
ওই যে রঙিন তিনটে কালার আছে ওখানে,
ইউজই করি না।
ইউজ করেন না, রেখে দিয়েছেন কেন?
তিনটা কালার।
এটাই তো বারিস্তা, আপনি তো এটা ইউজই করেন না, তো এটা রাখছেন কেন স্যার?
হ্যাঁ, ওইটা আমরা ইউজ করি।
এটার নাম কি এটা বললেন?
এটা স্যার মিক্স ফ্রুট বলে আর কি, এটা আমরা ইউজই করি
টুটি ফুটি
মিক্স ফ্রুটস।
না। এটা একবার ওই যে আনছি, কোন আমল নিয়ে আসছিলাম
শুনেন শুনেন, মিক্স ফ্রুটস মানে কি বলেন তো? বাংলা আপনি ভালো বোঝেন। মিক্স ফ্রুটস মানে কি?
স্যার, দুটো ফল আর কি,
বিভিন্ন ফল। বিভিন্ন ফল মানে একাধিক ফল। এখানে একটা ফলই আছে, তার নাম কি? পেঁপে। তার সাথে কি দিয়েছেন? হাজার পরে রং, টেক্সটাইল কালার, এবং তিনটা রং এখানে দিয়েছেন।
আমরা বানাই না স্যার। এটা আসলে আমাদের স্যার এটা
একই জিনিসের তিনটা রং। এই যে দেখেন, এটা একটা কালার, নিচে আছে লাল, থামেন, এই যে লাল একটা কালার, আর নিচে আছে, সরি আমাকে এগুলো করতেই হলো, উপায় নাই, এই যে আর একটা কালার।
এটা একটু মার্কেট থেকে নিয়ে আসা।
এগুলো হচ্ছে মিক্স ফ্রুটস নাম দিয়েছেন, তাই না? হাজার পরে রং দিয়ে মিক্স ফ্রুট।
এগুলো সাগর সাহেব, এগুলো তো আপনি ইউজই করেন না স্যার, রাখছেন কেন? আমার হিসাব ওইটাই, এটা ইউজই করেন না,
দুর্গন্ধ হয়েছে না? দেখেন তো, পচে গিয়েছে না?
গন্ধ পাচ্ছেন আপনি? পাচ্ছেন গন্ধ?
কোন আমল আইনে রাখছেন, এটা হয়ে গেছে।
এখন এটা কি দিয়ে
এগুলো মিক্স ফ্রুটস।
এটা স্যার আমরা
সংরক্ষণ করলো, কি কালার দিল, এগুলি আপনি না জেনে কেন ব্যবহার করবেন?
রোজাদার ব্যক্তিকে এগুলো খাওয়ানো যাবে
স্যার এগুলো সেলই করছি, ফ্রুটস নেই আমাদের
না স্যার, এগুলো ইউজ হয় না।
দেখার জন্য।
ইউজ হয় না, রেখে দিয়েছেন কেন?
হ্যাঁ স্যার, আমরা কোনো এগুলো ইউজই করি না স্যার। আমি এখানকার যখন ওইটা পাইছি, আমরা দোকান থেকে কিনে আনছি, আনার পরে যখন আমি এটা দেখছি তখন আমি না করে দিচ্ছি এটা হবে না।
নাম দিয়েছেন মিক্স ফ্রুটস।
না না, এটা হলো জেলি আমরা আনতে বলছিলাম, ওই যে হ্যাঁ মানে আমি জেলি আনতে বলছিলাম, না না এটা জেলি না
এটা জেলি, এটা জেলি, এটা কি?
আপনি 42 যে
স্যার, এটার আমরা বলে যে কি যেন কয় যে পাউরুটি গুঁড়ো যে দেয় এটা নিয়ে আসছে। আমি যেটা আনতে বলছি সেটা আনে নাই, আমাকে বাজার থেকে যে এনে দিচ্ছে। তারপর ওটা আমি এটা একদম
প্যারাজল লিখছেন।
এটা করম চা, করম চা,
ইউজ করে করা বন্ধ করে দিচ্ছি।
এটা ইয়ে
আমরা এটা কোনো কোনো কাজেই লাগে না।
করম চা ওটা, এটা হচ্ছে এই পেঁপে।
আমি তো স্যার এটা ইয়ার জন্য বোঝা যাচ্ছে না আসলে এটা কি পেঁপে নাকি, আমরা তো কি আছে
এই জন্য আমরা ইউজই করি, আমার এটা চলেই না, এটা আমরা ইউজই করি না।
রাখছেন কেন আপনারা?
ওই লাইনটা রেখে দিয়েছিলাম, জাস্ট বাজার করতেছিল, যে আনছিল উনি আবার চাকরি ছেড়ে চলে গেছে।
কতগুলো রং ব্যবহার করছে, 3-4 রকমের রং দিয়েছেন এখানে।
আপনারা দেখেননি এতদিন ধরে?
হ্যাঁ, এটা মেনুই নেই,
আমাদের এটা কোনো মেনুই নেই স্যার, জিজ্ঞাসা করেন
আচ্ছা, আপনার নাম কি বললেন ভাই?
মানে লাইনে ফালাই থুয়ে দিছে, ওইভাবে থুয়ে দিছে।
স্যার, আপনি জানেন
ভেরি স্যাড।
জনাব জাহাঙ্গীর। আপনি বলছেন যে আপনি এটা ব্যবহার করেন না, তাহলে এটা রেখেছেন কেন?
এটাই তো স্যার আমার অপরাধ, এটা কেন রাখা হলো এখানে? এটা রাখার তো মানে না, এটা কোনো মেনু নাই, আইটেম নেই
এই যে আছে, এই যে জুস করে খান যে,
না স্যার।
না, ওটা জুসের ব্যবহারই হয় না স্যার।
মিক্স ফ্রুটস এর জুস বললেন আপনি,
না না, juice হয় না স্যার, ওটা আপনি ইসে জন্য আনছিলাম,
এটা sir mix fruit, dry mix fruit sir, dry mix fruit.
dry mix fruits,
আমরা দুধের সঙ্গে
মানে যে ওই জন্য তো অভাবই আছে স্যার, ওটা ব্যবহারই হয় না, যেটা হয় না সেটা আমরা ব্যবহার করি।
dry mix fruits, গন্ধ বেড়ে গেছে, ড্রাই মিক্স ফ্রুটস। দেন আমাকে যেতে দেন। ওই দইগুলোর কি মেয়াদ আছে না নাই?
হ্যাঁ
হ্যাঁ,
সমস্যা দেখুন স্যার, দেখুন।
আজকের
হ্যাঁ
21 দিন, হ্যাঁ 30 দিন, ওকে, আর দেখবো না।
ওই পেছনের ওইটা সিরাপটা দেখি।
আপনি কি হাদিস পড়তেছেন?
না না, এটা
এটা কি? এটা কি বলেন?
এটা কি আনছেন
এটা স্যার কোম্পানি।
এটা কিসে ব্যবহার হয়?
এগুলো তো আপনি ইউজ করেন না, শুধু আপনি সাজায় রাখছেন।
আচ্ছা আমি শুনি প্লিজ, আপনি তাকে সিদ্ধান্ত দিয়ে না। এটা কিসে ব্যবহার হয়?
স্যার এটা জুসই গেছে
জুসে ব্যবহার করা হয়, মানে কালার দেওয়ার টেস্টের জন্য।
না না, কালার না, টেস্টের জন্য।
কি জন্য দেন?
এটা হচ্ছে হলো স্যার আপনার একটা মকটেল যা হয় না, মানে অনেকটা ফুড ই দিয়ে যে করা হয় মিক্স করে, ওইটা
হুম হুম হুম, তাই না? তো আপনি কি দেখছেন যে এটার মেয়াদ আছে কি নাই?
না স্যার, এটা
খেয়াল করেননি। এর খেয়াল করার দায়িত্ব কার?
আমাদের কিন্তু এটা তো এখন চলতেছে না, যে আইনে ফালাই রাখছে তো ওইভাবে, কারণ আমাদের এখন মকটেল এখন শুরু হয়।
এখানে বলা আছে যে best before, use before, use before 15/12/24। আজকে কত?
22 মার্চ 2025।
22 মার্চ 2025। এই মেয়াদ উত্তীর্ণ ফুড ইনগ্রেডিয়েন্ট আপনার এখানে রাখতে পারবেন।
এগুলো দেখার জন্য ডেকেছেন, দেখলে মন ভালো হয়, মেজাজ ফুরফুরে হয়, তাই না?
জি স্যার, এটা তো স্যার আমারও এটা ইয়ে করে উনি রাখছে, এটা আমিও খেয়াল করি না যে ম্যাক্স
আপনি রেখেছেন কেন? দেখার জন্য।
না না স্যার, এটা ব্যবহার করে পরে ওইটা ব্যবহার হয় না তো ওইভাবে এনে রাখা হয়েছে স্যার, এই জন্য সমস্যা হয়েছে। দোষটা আমাদেরই, কেননা যেহেতু আমরা ডেটে এটা আমরা রেখে দিচ্ছি এখানে,
ব্যবহার জন্য রেখেছিলেন, ব্যবহার হয় না।
এগুলো স্যার বাংলা এগুলো চলে না, এগুলো যে প্রথম ফার্স্টে কিনে নিয়ে আসছে, শুধু সাজিয়ে রাখছে।
স্বাভাবিক।